তো মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান, ইজ্জত কোন পর্যায়ে? হযরতে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া ওয়ালিয়ুন লিকুল্লি মুমিনিন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন যে আলী হচ্ছে আমার থেকে, আমি আলী থেকে। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। কি মহাব্বতের কথা দেখেন। আল্লাহর নবী ইরশাদ করেন, আমি আলী আমার থেকে, আমি আলী থেকে। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, মওলা আলীর শান শুনো। মওলা আলীর শান হচ্ছে ওয়া হুয়া ওয়ালিয়ুন লিকুল্লি মুমিনিন। মওলা আলীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন শানের, এমন মর্যাদার অধিকারী করেছেন। মওলা আলী শের খোদা হচ্ছে সমস্ত মুমিনদের অভিভাবক, সমস্ত মুমিনদের অভিভাবক হচ্ছে মওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটি হাদিসের মধ্যে আসতেছে, এই হাদিস কানা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা করছেন। এই হাদিস কানা মিশকাত শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার নবী হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন যে এই আলী, তুমি হলো দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমার ভাই, আমার বন্ধু। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং আরেকটি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করতেছেন, এই হাদিস খানা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা করছেন। এই হাদিস খানা মিশকাত শরীফের মধ্যে এই হাদিস খানা বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা দারুল হিকমাতে ওয়া আলিয়ুন বাবুহা।
আল্লাহর নবী বলেন, আমি হলাম ইলমের জ্ঞানের শহর, হিকমতের শহর, জ্ঞান বিজ্ঞানের শহর, আর আমার শহরের দরওয়াজা হচ্ছে মাওলা আলী শের খোদা। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমরা যে আলীর কথা আমরা বর্ণনা করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন মাওলা আলী শের খোদাকে আরেকটি ইজ্জত দান করেছেন। এই ইজ্জতের নাম হচ্ছে আমার নবীর কলিজার টুকরা হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মাওলা আলীর বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল্যায়ন দেখেন, আল্লাহর নবী নিজের কলিজার টুকরা হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাওলা আলী শের খোদার হাতের মধ্যে সুপর্দ করেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আসতেছে, এই হাদিস খানা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে এই হাদিস খানা বর্ণনা করছেন। وقال النبي صلى الله عليه وسلم فاطمة سيدة نساء أهل الجنة। আমার নবী হযরত মা ফাতেমা সম্পর্কে আমার নবী বর্ণনা দিচ্ছেন, আই দুনিয়ার মানুষ, যে ফাতেমা আমার কতটুকু কাছে, যে আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা ফাতেমাকে রব্বুল আলামিন কেমন ইজ্জত দিয়েছেন, কেমন সম্মান দিয়েছেন, কেমন মর্যাদা দিয়েছেন, তা বর্ণনা করতে গিয়ে রাসূল পাক বলেন যে আমার ফাতেমা হচ্ছে জান্নাতি সমস্ত মহিলাদের সরদার হচ্ছে আমার বেটি ফাতেমা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে পাকের মধ্যে আসতেছে, এই হাদিস কেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মানাকিবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফাতিমাতু বিদআতুম মিন্নি ফামান আগদাবাহা ফাকাদ আগদাবানি।
এই বুখারী শরীফের হাদিস পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাতিমা হচ্ছে আমি নবীর শরীরের একটি টুকরো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবী বলতেছেন, আমার নবী ইরশাদ করছেন, ফাতেমা হচ্ছে আমি রাসূলের শরীরের টুকরা। যেই ব্যক্তি ফাতিমার সাথে দুশ্মনী করল, যে ব্যক্তি ফাতিমার সাথে শত্রুতামি করল, সে আমি রসুলের সাথে শত্রুতামি করল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই দুইজন মহান মহান হাস্তির মাধ্যমে আমরা আজ পর্যন্ত আহলে বাইত পেয়েছি, নবী পরিবার আওলাদে রসুল পেয়েছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।